তো ফাইনালি আজকে চলে এসেছি তোমাদের সাথে অনেক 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 গল্প করতে। তো সবাই যে যেখানে আসো আসছো চটপট চটপট করে জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো সবাই চট জলদি জয়েন হয়ে যাও আমার লাইভে। চলে এসেছি আজকে তোমাদের সাথে অনেক অনেক গল্প করতে। কে কোথায় আছো সবাই ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। তো কে কোথায় আছো ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। চলে এসেছি আজকে তোমাদের সাথে অনেক অনেক গল্প করতে। কে কোথায় আছো ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হও সবাই। কে কোথায় আছো ঝটপট ঝটপট করে সবাই জয়েন হও তাড়াতাড়ি। আর কে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে তাড়াতাড়ি, ঝটপট ঝটপট করে সব জয়েন হয়ে যাও। আজকে পাশের বাড়ি পালনটা চলছে, ওর জন্য আওয়াজ হচ্ছে। তো কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করবে। কেউ তো আসছো না, তাড়াতাড়ি সবাই জয়েন হও। কে দেখছো আমার লাইভ ঝটপট ঝটপট করে কমেন্ট করো সবাই। কে দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। এ কি, কেউ কি আজকে আসবে না নাকি? কেউ কি আসবে না লাইভে? কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি।
আজকে মনে হচ্ছে কেউ আসবে না বেশি কেউ। কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। কে দেখছো আমার লাইভ? কেউ তো কমেন্ট করো। আর কোথা থেকে দেখছো? যারা নতুন আমার লাইভে জয়েন হয়েছো, যারা নতুন তার যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে যে আওয়াজটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের এখানে সব শাড়ির কাজ, তো তো শাড়ি তৈরির মেশিন চলছে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো সবাই? ওর জন্য আওয়াজ হচ্ছে। তো সবাই প্রে করো যাতে আমার কপিরাইট না আসে এই আওয়াজের জন্য, ঠিক আছে? তো আজকে মনে হচ্ছে বেশি কেউ আসবে না, তাও আমি আধা ঘন্টা থাকবো, দেখা যাক। মা এসেছে কি হয় বুঝতে পারি না, আসে কেউ আসে না। কে দেখছে আজকে? এক এক করেই দেখাচ্ছে, দুইজন আর হচ্ছে না। পাঁচ মিনিট হতে চললো। কপালটাই খারাপ আজকে হয়তো। যে দেখছো সে কমেন্ট করো। কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট করো তাড়াতাড়ি, কে দেখছো আমার লাইভ? এই যে দুজন হয়েছে এখন। কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো ঝটপট করে।
কে কোথা থেকে দেখছো আমার লাইভ ঝটপট করে কমেন্ট করো। শুধু দেখে যাবে, কমেন্ট করবে না। কমেন্ট করো তাড়াতাড়ি, কে দেখছো, কে দেখছো আমার লাইভ ঝটপট করে কমেন্ট তো করো। একজন দুজন করে আসলে হবে, বেশি বেশি করে আসো সবাই। আজকে মেয়েটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সারাদিন আজকে ঘুমায়নি, দু সারাদিন খেলে বেরিয়েছে আর সন্ধ্যা হয়েছে আর ঘুমে থাকতে পারছে না, তো ঘুমিয়ে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো ভাবলাম এখন ফ্রি আছি, একটু লাইভে আসি, তারপর শর্ট ভিডিও করব। এখন সময়ের খুব অভাব, যখন সময় ছিল তখন অত সময় দিতে পারিনি, আর এখন সময় কম, কিন্তু ইউটিউবের টাইমে মানে সময় আমার কম। আগে আমার সময় ছিল, ইউটিউবের সময় কম ছিল, মানে যে টাইমটা ছিল ওটা কম ছিল। আর এখন আমার সময় কম, ইউটিউবের সময় থাকলেও আর কোনো উপায় নেই, মানে সেই দিন ডেট সেই সময় সব পার হয়ে গেছে। জানি না কোনোদিন সফল হব কি না, তাও চেষ্টা করে যাব, সময় ফাঁকে ভিডিও করে যাব। তোমরা যদি সাপোর্ট করো এই প্ল্যাটফর্মে এসে নিয়ে সফল হওয়ার ইচ্ছা সবারই থাকে, ঠিক আছে? তো অনেক স্বপ্ন নিয়ে আসি, জানি না কি হবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই, জানি না, অবশ্যই কথা বলতে পারবো না হবে কি না, কিন্তু আশা রাখছি। একটা আশা তো থাকে না সবার। তো কে দেখছো এই মানে এখন চারজন আসলে, তো কমেন্ট করো তাড়াতাড়ি, কে দেখছো আমার লাইভ ঝটপট করে কমেন্ট করে ফেলো সবাই।
ঝটপট ঝটপট করে সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার লাইভ। কে দেখছো, কে দেখছো, কমেন্ট তো করো তাড়াতাড়ি। খালি দেখলে হবে, কমেন্ট করতে হবে। তো সবাই আমার বড় ভিডিও দেখছো তো? আমার সব ফ্রেন্ডসরা কোথায় গেলে? কোথায় গেলে আমার সব ফ্রেন্ডসরা? মনে হচ্ছে আমি এখন ভাত খেয়ে ঘুমিয়ে পড়ি, তাই মনে হচ্ছে, জানো তো, খুব ঘুম পাচ্ছে। আজকে চেষ্টা করবো তাড়াতাড়ি ঘুমানোর, যাতে কালকে সকালে উঠতে পারি। এগারোটার মধ্যে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবো। ভাবছি তো এগারোটার মধ্যে ঘুমাবো, দেখা যাক কতটা কি হয়। কারণ মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনো রান্না করতে হবে তারপরে। কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি কমেন্ট করো। ঘুম পেয়ে গেল তো, কমেন্ট করছো না কেন কেউ আজকে? কি হলো সবার আজকে? কোথায় চলে গেলে আজকে সব? কি হলো, সবাই কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট না করলে ভাল লাগে বলো? কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। ঘুম পেয়ে যাচ্ছে, খুব বোরিং লাগছে, তোমরা কেউ আসছো না। একা একা এইভাবে বসে থাকতে ভালো লাগে বলো? কমেন্ট তো করো কেউ, কমেন্ট করলে তবেই না ভালো লাগবে। কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো। না, তাড়াতাড়ি ভাত বসিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়, খুব ক্লান্ত লাগছে। কালকের থেকে আমার একটা নতুন ঘর দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো যেখানে আমি কাপড় কাটবো, কোনো কিছুই করা হয়নি, মানে প্লাস্টার ম্লাস্টার কিচ্ছু করা হয়নি, ওইভাবে জাস্ট ঘরটাকে একটু সাজিয়েছি, দেখাবো কালকে, ঠিক আছে? কি হলো, দেখছো তো? কমেন্ট তো করো, যে দেখছো সে কমেন্ট করো।
ঘুম পাচ্ছে বিশাল। তো আর পনেরো মিনিট থাকবো, তারপরে আমি টাটা বাই বাই। কেউ আসলো না আজকে, খুব খারাপ লাগছে বিশেষ করে। যেদিন সবাই আসে খুব ভালো লাগে, যেদিন কেউ না আসে একটু ভালো লাগে না। এই কানেরটা ট্রেনের থেকে কিনেছি, তিরিশ টাকা নিয়েছে, দুদিনও পরতে পারলাম না, রং পুরো উঠে গেল। জিনিস মানে কি বলবো, যেমন দাম চাইলেই হয়, সেটা মানে পরে যে কিছুদিন থাকা যাবে তা না, দুদিনও পরতে পারলাম না, রং উঠে গেল। অথচ আমি কিন্তু এই কানের পরে চানও করি না, কানের খুলেই স্নান করার চেষ্টা করি, তাও রং উঠে গেল। তো কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। বিশাল ঘুম পাচ্ছে। ঘুম পেতো না, তোমরা যদি কমেন্ট করতে তাহলে কিন্তু ঘুম পেতো না, তোমরা তো কেউ কমেন্ট করছো না, ওর জন্য ঘুম পেয়ে যাচ্ছে। বুঝতে পারলে আমি কি বললাম? তোমরা সবাই যদি একটু কমেন্ট করতে তাহলে। কমেন্ট তো করো। তো তোমরা সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না, ভালো লাগে বলো লাইভে এসে? কেউ যদি কমেন্ট না করো তাহলে। কে দেখছো কমেন্ট তো করো।
কমেন্ট করো কে দেখছো। জানি না ভগবান আমার দিকে কবে মুখ তুলে তাকাবে, চ্যানেলটা যে কবে মনিটাইজ হবে, মানে কি বলবো, ভালো লাগে না। কমেন্ট করো যে দেখছো। কমেন্ট করো কে দেখছো। কে দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি। কেউ কমেন্ট করছো না কেন?